বাংলাদেশের মমিন মুসলমানরা গত একটা বছরে তো মারামারি, তারপরে খুনাখুনি, আগুন জ্বালানো, ভাঙচুর কম করে নাই। করতে করতে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এদের সামনে আর কোনো প্রতিদ্বন্দ্বী নাই, যাদের সাথে এরা মারামারি, তারপরে ভাঙ্গা চূড়া, তারপরে আগুন জ্বালানো এগুলো করতে পারে। আর যখনই দেখলো এই ধরনের কোনো প্রতিদ্বন্দ্বী নাই, তখন এইবার শুরু করলো নিজেরা নিজেরা। তো তারই একটা জাজ্বল্য এই যে প্রমাণ এখানে হাজির হয়ে গেছে হাটহাজারিতে, চিটাগাংয়ের এই যে হাটহাজারি যে বিশাল কওমি মাদ্রাসা আছে না, এই কওমি মাদ্রাসার পোলাপাইনদের সাথে নাকি সুন্নি মুসলমানদের, আশেপাশের সুন্নি মুসলমানদের মারামারি হয়েছে। কতগুলো ছাত্র মারা গেছে নাকি কে জানে, জানি না, কিন্তু মারামারি হয়েছে, আগুন জ্বালানো হয়েছে নাকি। তো ঘটনাটা এখানে কি হয়, মানে কি হলো? এখন যারা মমিন মুসলমানরা, তারা কি আমার বক্তব্য শোনেন না? আমি জানি শোনেন না, কারণ যাদের মন্তব্য টন্তব্য দেখি বেসিক্যালি তারা তো মমিন মুসলমান মনে হয় না। বাট বাংলাদেশের থেকে অনেক মানুষ আমার বক্তব্য শোনেন, তো ধরে নেওয়া যেতে পারে কিছু মমিন মুসলমান মনে হয় শোনে, কিন্তু কেউ কখনো মন্তব্য করে তো আমি দেখি নাই। তারপরে যে দুই চারজন শুনেন তাদের উদ্দেশ্যেই বলি। এবার দেখছেন বাংলাদেশে যখন 100% মুসলমান হবে, তখন কিন্তু এরা নিজেরা নিজেরাই মারামারি কাটাকাটি শুরু করবে, বুঝছেন? এবং তার নমুনা কিন্তু এইখানে। এই যে বলেন তো, এই যে কওমি মাদ্রাসার পোলাপাইন বা কওমি মাদ্রাসায় যারা আছে, ওরা তো ওই যে হেফাজত ইসলাম করে, তাই তো? হেফাজত ইসলাম মানে হেফাজতে ইসলাম, অর্থাৎ ইসলামকে হেফাজত করে, যত্ন আত্তি করে, রক্ষা করে। আবার এই পয়েন্টেই কিন্তু অন্য মুসলিম যে দল আছে, তারা কিন্তু এই যে হেফাজতে ইসলামকে কিন্তু ব্যঙ্গ বিদ্রুপ করে এবং বলে যে তারা আল্লাহর সাথে পাল্লা দেয়। কেন? কারণ ইসলামকে হেফাজত করার একমাত্র মালিক হলো আল্লাহ এবং তার নবী রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং বস্তুত যে কোরআনে একটা আয়াত আছে যেখানে আল্লাহ নিজে বলছে, এই কোরআন নাজিলকারী আমি এবং সংরক্ষণকারী আমি। তো কোরআন তো ইসলামের মূল গ্রন্থ, তাই না? অর্থাৎ ইসলাম আর কোরআন তো আসলে সমার্থক, যাহাই এক কোরআন তাহাই ইসলাম। তো কোরআন যদি আল্লাহ নিজেই সংরক্ষণ করবে বলে ডিক্লারেশন দিয়ে থাকে, তাহলে ইসলামকে রক্ষা করার দায়িত্ব তো আল্লাহর পড়ে, তাই না? কোনো মানুষ তো তার সেটাকে রক্ষা করার দায়িত্ব নিতে পারে না। আর যদি নেয় তাহলে আল্লাহর সাথে পাল্লা হলো না? কারণ যে জিনিসটা আল্লাহ রক্ষা করবে সেই জিনিসটা রক্ষা করার জন্য যদি কিছু মুমিন মুসলমান ডিক্লারেশন দেয়, এটা কিন্তু আল্লাহর সাথে পাল্লা হয়। এবং এখানেই কিন্তু এই যে সুন্নি মুসলমানদের সাথে গ্যাঞ্জাম। সুন্নি মুসলমান ওই যে আহলে সুন্নাত ওয়াল জামায়া বলে একটা দল আছে না বাংলাদেশে, ওরাই মনে হয় নিজেদেরকে সুন্নি মুসলমান বলে।
এখন এদের সাথে তো এই যে এই কওমি মাদ্রাসার এই হেফাজত ইসলামের তো দ্বন্দ্ব, ওই যে তাত্ত্বিক যে ব্যাখ্যা আমি দিলাম ওটাই কিন্তু দ্বন্দ্ব। এখন কথা হচ্ছে যে এই বাংলাদেশে মানে মুসলমানদের মধ্যে যে কত দল আর উপদল তার কিন্তু কোনো সীমা পরিসীমা নেই। হেফাজত ইসলাম, জামায়াত ইসলাম, তারপরে কি খিলাফত আন্দোলন, তারপরে ইসলামী আন্দোলন, তারপরে হলো কি এই যে যারা ওই যে ইয়ে করে বেড়ায়, এই যে যারা সিল্লা দিয়ে বেড়ায় ওদেরকে কি জানি বলে, ভুলে গেলাম, তাবলিগি, তাবলিগি, হ্যাঁ তাবলিগি জামাত, তারপরে মুসলিম লীগ, তাই না, আছে না, পীরপন্থী যেমন এই যে আটরশি, সারসিনা, তারপরে ওই যে কি বরিশালের চরমনাই, এরাও তো এক পন্থী। অর্থাৎ কত পন্থী, তাই না? আর ভিতরে ভিতরে না জানি আরও কত পন্থী আছে। তো তার মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামায়াত এরকম একটা আছে, যাদেরকে এখন এই যে সুন্নি বলা হচ্ছে। মজার বিষয় হচ্ছে সুন্নি মুসলমান কিন্তু সবাই। তো সুন্নি মুসলমান কাকে বলে? নবীর সুন্নত যারা অনুসরণ করে তাদেরকে সুন্নতি মুসলমান বা সুন্নি মুসলমান বলে, রাইট? তাহলে এখানে এই যে হেফাজত ইসলামের লোকজনরা, ওরা কি সুন্নি মুসলমান না? অবশ্যই সুন্নি মুসলমান, কারণ ওরা তো নবীর সুন্নত অনুসরণ করে, তাতে তো কোনো সন্দেহ নেই। বা পীর ফকিরের যে সেলাবেলা আছে তারাও নবীর সুন্নত অনুসরণ করে না? করে তো। তাহলে তারা তো সুন্নি মুসলমান। অথচ দেখেন এর মধ্যেই এই হেফাজত ইসলাম এবং সুন্নি মুসলমান বিভক্ত এবং একে অন্যকে কিন্তু টলারেট করে না। এখন এরা কী নিয়ে গণ্ডগোল গ্যাঞ্জাম শুরু করছে কে জানে। হতে পারে কোনো স্বার্থের দ্বন্দ্ব অথবা ক্ষমতার দ্বন্দ্ব, এরকমই হবে, এর বাইরে তো অন্য কিছু না। অথবা যেটা আমি বললাম, গত এক বছরে এই বাংলাদেশে মুমিন মুসলমানরা তো তাদের প্রতিদ্বন্দ্বী যেগুলো আছে তাদের সাথে তো বহু মারামারি পিটাপিটি করছে। আসলে তাদের সাথে মারামারি পিটাপিটি করছে এটা স্টেটমেন্টটা মনে হয় ভুল হলো, একতরফা মার দিছে, তাই না, আওয়ামী লীগকে, তারপরে ওই জাতীয় পার্টির লোকজনদেরকে মারতে মারতে এরা তো এখন গর্তের মধ্যে এখনও লুকায় আছে, সবাই পলাতক। এখন এদের আর খুঁজে বাইর করা যাচ্ছে না। আর হিন্দুদেরকেও তো বিভিন্ন জায়গায় তারা হামলা টামলা করছে, করার পরে সম্ভবত বাকি যারা আছে তারা যেহেতু অত্যন্ত ঘরকুনো এবং অত্যন্ত নিরীহ অবস্থায় থাকে, সেই হেতু এদের বিরুদ্ধে আর কোনো মারামারি করার কোনো সুযোগ পাচ্ছে না সুন্নি মুসলমানরা, মুমিন মুসলমানরা। তাহলে কী করতে হবে? চুপ করে তো বসে থাকা যায় না। গায়ে রক্তি অস্থি মজ্জায় রক্তে জিহাদি জোশ, তাই না? শক্তিমত্তা, জিহাদি জোশ, এগুলো যদি শরীরের মধ্যে থাকে তাহলে তো চুপ করে বসে থাকা যায় না।
দেখবেন যে সাধারণ কোনো একজন লোক এমনি নর্মাল নিরীহ, ঘুরে ঘাড়ে কোনো সমস্যা নেই, হঠাৎ করে তার কাছে যদি কোনো একটা অস্ত্র চলে আসে, ধরেন পিস্তল, রিভলভার বা মনে করেন যে রাইফেল, দেখবেন যে ওর গার রক্ত গরম হয়ে গেছে, তখন ও কোথায় কি গুলি করবে, মারামারি করবে, এই ধান্দা করে। এ একই জিনিস কিন্তু টাকা হলেও হয়। একজন গরিব মানুষ দিন আনে দিন খায়, টাকা টুকা থাকে না, হঠাৎ করে যদি মনে করেন কয়েক কোটি টাকা সে মানে ক্যাশ টাকার মালিক হয়ে যায়, দেখবেন যে ওর মাথা টাথা ঠিক নেই, তখন কি না কি করে বসে, ঠিক আছে। মমিন মুসলমানদের অবস্থাও কিন্তু তাই। এরা সারা দিন রাত খালি জিহাদের স্বপ্ন দেখে, গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখে, ভারতের সুন্দর সুন্দরী মেয়েদেরকে গনিমতের মাল হিসেবে ধরে ভোগ করার স্বপ্ন দেখে। অর্থাৎ এরা কিন্তু অলওয়েজ প্রতিদ্বন্দ্বী টোকায়, যে যাদের বিরুদ্ধে তারা মানে নারায় তকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ঝাঁপিয়ে পড়বে। আর যেহেতু বাংলাদেশে এখন কোনো প্রতিদ্বন্দ্বী তাদের সামনে নাই, এখন নিজেরা নিজেরা শুরু করছে। নইলে সুন্নাত ওয়াল জামায়াত এরাও কিন্তু খাঁটি মুসলমান, ইসলাম অনুসরণ করে। হেফাজত ইসলাম তারাও কিন্তু খাঁটি মুসলমান, ইসলাম অনুসরণ করে, কিন্তু তারপরেও তারা কিন্তু দুই রকম ভাগে বিভক্ত এবং এখন কিন্তু রক্তক্ষয়ী সংগ্রামে লিপ্ত, কারণ এরা এখন আর প্রতিদ্বন্দ্বী খুঁজে পাচ্ছে না। তবে হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারে যে হেফাজত ইসলাম খাঁটি মুসলমান নাকি সুন্নাত ওয়াল জামায়াত এরা খাঁটি মুসলমান, নাকি ওই জামায়াত ইসলাম নাকি তাবলিগ। বিষয়টা হলো কোরআন আর হাদিসের ব্যাখ্যা অনুযায়ী ভিন্ন ভিন্ন দল, এবং এটাই আসলে প্রমাণ করে যে এই কোরআনটা আদৌ এই যে সৃষ্টিকর্তার কাছ থেকে নাজিল হয়েছিল কিনা। কারণ কোরআন যদি সৃষ্টিকর্তার বাণী হবে, তাই না, তাহলে সেখানে যে কোনো বক্তব্য হবে পরিষ্কার, স্পষ্ট। দুঃখের ব্যাপার হলো যে এই কোরআনের অনেক বাণী আছে যেটার আসলে মানে একেবারে বিশুদ্ধ এবং পরিষ্কার অর্থ হয় না, নানা রকম অর্থ করা যায়। ওই ক্লাস 8, 9, 10-এ আমরা যেমন ভাব ইয়ে করতাম, ভাব সম্প্রসারণ করতাম, কোনো একটা বাক্যকে নিয়ে আমরা আমাদের ইচ্ছে মতো ব্যাখ্যা ট্যাখ্যা করতাম না। এই কোরআনের বাণীও কিন্তু অনেকটা এরকম। তো তাই যদি হয় তাহলে যে যেরকমভাবে বুঝবে সে সেই রকম একটা দল তৈরি করবে না, এবং করার পরে এক দল অন্য দলকে তো মানবে না, এক দল অন্য দলকে বলবে মুনাফিক, কাফির, আর তখনই কিন্তু তারা শুরু করবে মারামারি। এই যে বাংলাদেশে তো বটেই, এই খোদ এই হাদিসেও তো আছে, নবী বলছে না যে ইহুদিরা 72 ফেরকায় মানে 72 গ্রুপে বিভক্ত হয়েছিল আর আমার উম্মত 73 গ্রুপে বিভক্ত হবে। ওই দিক দিয়ে হিসাব করলে নবী তো একেবারে আসলে সঠিক কথাটাই বলছিলেন। আসলে তো 73 ফিরকা মানে 73 দলে এই মুমিন মুসলমানরা বিভক্ত, এবং এক দল অন্য দলকে কিন্তু মুসলমান মনে করে না, এবং তখন মনে করে মুনাফিক, আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করা কিন্তু ফরজ, মারামারি তো হবেই। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।